আসসালামু আলাইকুম, আমি সাইফা ইয়াসমিন নারায়ণগঞ্জ থেকে বলছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সাইফা ইয়াসমিন বিটি ব্লগ থেকে প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যেতে পারেন। আজকে আমি ভিডিওর প্রথমে বলে দেই, আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা, আমার আজকে ভিডিওটা একটুখানি বড় হয়ে গেছে, 9 মিনিট 47 সেকেন্ডের ভিডিও তোমরা কষ্ট করে একটুখানি দেখে নিও। আমি কিন্তু প্রতিদিন বড় ভিডিও ছাড়ি না, এটা তোমরা জানো। আর আমি সব সময় 5-6 মিনিটের ভিডিও দিয়ে থাকি। আজকে কষ্ট করে আমার প্রিয় আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা পুরাটা দেখে নিও। পরে আমি সকাল সকাল উঠে ঘুম থেকে চাদরটাকে পাল্টিয়ে নিলাম। অনেক দিন ধরে গরম পড়েছে অনেক, এ কারণে ঘাম ঝরে চাদরটা নষ্ট হয়ে যায় চাদরটা। আমি এ কারণে চাদরটাকে পাল্টিয়ে নিলাম, ধোয়া চাদর বিছিয়ে দিলাম। আমি আজকে তোমাদের আমার প্রিয় ভাই বোনেদের উদ্দেশ্য আমি কিছু কথা বলবো। আমার পুরোটা ভিডিও জুড়ে থেকে তোমরা কথাগুলো শুনে নিও আমার প্রিয় আপুরা ভাইয়ারা। আর তার আগে আমি একটি আপুর নাম বলি, এই লাখি লরিন আপুটা। আমি একটি ভিডিওর ভিতরে আমি একটি দুরুদ বলেছিলাম, ওই দুরুদটাকে আপুটা শুনতে চেয়েছিল। ওই আপুটার উদ্দেশ্য আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন আবার এই দুরুদটা যেন আমি বলি ভিডিওর ভিতরে। আপুটার উদ্দেশ্য আজকে আমি এই দুরুদটাকে পড়ে নিব। এই দুরুদটা আমার ওই আপুটার খুবই ভালো লেগেছিল, এ কারণে বলেছিল প্রতি ভিডিওর ভিতরে বলতে, আপু লাকি লরিন আপু, প্রতি ভিডিওর ভিতরে তো আপু বলা সম্ভব না, আমি তোমার জন্য আজকে এই দুরুদটা বলবো। বিসমিল্লাহি রহমান রাহিম। আমি দুরুদটা শুরু করছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলেন কাল্লা, ফেরাউন দিলেন কত জ্বালা, লা ইলাহা ইল্লাল্লাহ।
ফেরাউন দিলেন কত জ্বালা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন ও ফেরেশতা, খুলে দাও তুমি জান্নাতের তালা। আল্লাহ বলে ও ফেরেশতা, খুলে দাও তুমি জান্নাতের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম বলেন এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম বলেন এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নমরুদ দিলেন কত জ্বালা, লা ইলাহা ইল্লাল্লাহ। নমরুদ দিলেন কত জ্বালা। আল্লাহ বলেন ও জিব্রাইল, নমরুদকে দাও দুজকের জ্বালা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন ও জিব্রাইল, খুলে দাও তুমি দুজকের তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে আপনাদের ভাইয়া তালের শ্বাস নিয়ে আসলো। আমার কোনো ফল ফ্রুট খেতে ভালো লাগে না, আমি একমাত্র এই তালের শ্বাসটা খুবই পছন্দ করি, খুব পছন্দ করি। এ কারণে আপনাদের ভাইয়ার চোখে যখনই তালের শ্বাসটা পড়ে তখনই আমার জন্য তালের শ্বাসটা নিয়ে আসে, আমাকে এনে দিল, বলল সব খেয়ে নাও। এখানে আমি ডাটা চিকুন চিকুন করে কেটে, আলু চিকুন করে কেটে নিছি, নিয়ে ডাটা দিয়ে শীতল শুটকি দিয়ে রান্না করতেছি আর কি। আর ওই চুলাতে আমি ডাল বসিয়ে দিছি। আমি এখানে আস্ত একটি লেবু কেটে নিছি। এই লেবুটাকে আমি চিপে রসটাকে ডালের ভিতরে দিয়ে দিব। ডালটা রান্না করলে লেবু দিয়ে খুব ভালো লাগে। যেহেতু এবার এখন আমের সিজন চলতেছে, কাঁচা আম দিয়ে একদিন রান্না করি আর ফ্রিজে রেখে দিছি। আমি জলপাই দিয়ে একদিন রান্না করি আর লেবু দিয়ে একদিন রান্না করি ডাল। আর এই অফ ক্যামেরায় আমি এই যে এখানে আমি পাট শাক রান্না করে নিলাম আর রান্না করে নিলাম ডাটার তরকারি। আরও রেসিপি আছে, আপুরা দেখবেন, আমার পাশে থাকেন, দেখতে পারবেন। পরে আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আমি তোমাদের উদ্দেশ্য করে কথাটা বলতেছি, আর আমাকে ছোট্ট করে একটি কমেন্ট করবে, লাইক দিয়ে দেখা শুরু করলাম, তাহলে আমি বুঝে নিব তোমরা আমার পাশে আছো। আমি খুবই বিশ্বাসী, আমি তোমাদেরকে অনেক অনেক বিশ্বাস করি।
আর আমিও তোমাদের ভিডিওর ভিতরে বড় কমেন্ট করতে পারি না। আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা আমার উপর রাগ করো না, আমি ছোট্ট করে কমেন্ট করে থাকি আমার প্রিয় আপুরা ভাইয়ারা, তার জন্য ভেবো না তোমরা আমি তোমাদের ভিডিও আমি দেখি না, আমি দেখি। তাদের 5-6 মিনিটের ভিডিও আমি পুরাটা ফুল ওয়াচ করি বসে থেকে, আর যাদের 10 মিনিট 9 মিনিটের ভিডিও আমি একটি ছোট করে কমেন্ট করে দিয়ে আমি রেখে দিই, ফুল ওয়াচ হয়ে যায়। তারপরে যাদের 15-16 মিনিটের ভিডিও আমি তাদের ভিডিও আমি 8-9 মিনিট দেখি। আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আমার উপর তোমরা রাগ করো না প্লিজ। সত্যি তা বললাম, আমি কিন্তু বলতে পারতাম আমি 15-16 মিনিটের ভিডিও আমি ফুল ওয়াচ করি, কিন্তু আমি যখন আমি ছোট্ট করে একটি কমেন্ট করি, কোনো কাজ থাকে করতে জায়গা কাজটা, তখন আবার 15-16 মিনিটের ভিডিওটা এসে দেখি শেষ হয়ে গেছে। মাঝে মাঝে দেখা পড়ে, আবার মাঝে মাঝে দেখা পড়ে না। যে দেখেন লেবুর ডালটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো লাগে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা প্লিজ একটি লাইক দিয়ে দিবা। আমি একদিন পর পর ভিডিও দিয়ে যাব, প্রতিদিন ভিডিও দেওয়াটা আপুরা সম্ভব না, একদিন পর পর ভিডিও দিব। ভিডিওটাকে তোমরা ভালোবেসে দেখে নিও, আর আমিও তোমাদের ভিডিও খুব ভালোবেসে দেখি। একদিন যদি তোমাদের ভিডিও আমি না দেখতে পারি, আমার মনে হয় কি যেন হারিয়ে গিয়েছে, কি যেন নাই। আসলে কি দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, মোবাইলটা না হাতে নিলে আপু ভাইয়াদের ভিডিও না দেখলে ভালো লাগে না। আজকে যা যা করলাম আমার প্রিয় আপুরা ভাইয়ারা তোমাদের কাছে আমি তুলে ধরলাম। আহামরি কিছু নাই, আমি খুবই একজন সাধারণ মানুষ, আর আমার ভিডিওটা খুবই সাধারণ, ভালো কিছু দেখাতে পারি না। আমি যা যা করি আমি তোমাদের কাছে তুলে ধরি। খুবই আমার ভিডিওটা সাধারণ, আর আমিও একজন মানুষ অতি সাধারণ। বলবো না আমার ভিডিওটা অসাধারণ, আমি অসাধারণ, আমি খুবই শুধু বলবো অতি সাধারণ, আমি একজন মানুষ, আমার ভিডিওটা অতি সাধারণ। তোমরা ভালোবেসে দেখে নিও আমার প্রিয় আপুরা ভাইয়ারা। আর এখানে এটি কি শাক বলে আমি বলতে পারি না, এই শাকটা খুবই উপকার, পুষ্টিকর শাক, আমাদের ছাদে হয়ে থাকে এই শাকটা।
আমরা যারা যারা ইউটিউবের ভিতরে আছি, ছোট হোক আর বড় হোক ইউটিউবার, আমরা খুবই কষ্ট করে যাচ্ছি। আল্লাহ পাকে যেন আমাদেরকে সবাইকে সফলতা দান করেন, আমি এই দোয়াই আল্লাহর কাছে সর্বক্ষণ করে যাই। আর সবাইকে যেন আল্লাহ পাক যেন ভালো রাখে। আমাদের সবাইকে আল্লাহ পাকের কাছে দোয়া করি। মানুষের কিছু কিছু মানুষের আছে আশেপাশের মানুষের কুদৃষ্টি থেকে, কুমন্ত্রণা থেকে আমাদেরকে যেন আল্লাহ পাকে যেন দূরে রাখেন। বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।